দর্শক, মুস্তাফিজুর রহমানকে কেনার জন্য চেন্নাইয়ের কোচ সর্বোচ্চ চেষ্টা করেছে, তবে পরিস্থিতির শিকার হয়েছে বলে অবগত করেন। মুস্তাফিজকে দলে বেড়ানোর জন্য অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করেছিলেন এবং প্ল্যানিংও করে রেখেছিলেন, কিন্তু যে পরিস্থিতির শিকার হবে তিনি তা বুঝতে পারেননি। দর্শক, এটা শোনার পর হয়তো আপনার অবাক লাগছে, একটা প্লেয়ার কেনার জন্য আবার কিসের পরিস্থিতির শিকার? আইপিএলে তো 10-20 কোটি দিয়ে প্রতিনিয়তই প্লেয়ার কেনা হয়, একটা 2 কোটির প্লেয়ার কিনতে চেন্নাইয়ের এমন কি পরিস্থিতির শিকার হয়েছে যে মুস্তাফিজকে কিনতে পারেনি। দর্শক, 2025 আইপিএল মেগা নিলামটি অনুষ্ঠিত হয়েছিল 2 দিন ব্যাপী, যেখানে প্রথম দিনের নিলামে বিদেশি ফাস্ট বোলার লিস্টের বাক্সের মধ্যে মুস্তাফিজের নাম উঠেনি। চেন্নাই সুপার কিংস অবাক হয়ে যায় এই লিস্টে মুস্তাফিজের নাম নেই কেন? তারা মনে করেছিল হয়তো 2025 আইপিএলে মুস্তাফিজের নাম ডাকা হবে না, তা না হলে ওই বাক্সের মধ্যে মুস্তাফিজের নাম থাকতো। ফলে প্রথম দিনের অপেক্ষা শেষ করল চেন্নাই সুপার কিংস টিম ম্যানেজমেন্ট। দ্বিতীয় দিনের নিলামেও প্রথম শুরুতেই ডাক ছিল না মুস্তাফিজের নাম, যার কারণে বাধ্য হয়ে বিদেশি ফাস্ট বোলার হিসেবে বাহাতি বোলার স্যাম কারানকে নিতে হয় চেন্নাই সুপার কিংসে। তবে এরপরে ঘটে যায় অবাক কাণ্ড। এর কিছুক্ষণ পর অর্থাৎ 182 নাম্বার সিরিয়ালে তোলা হয় মুস্তাফিজের নাম। তখন হয়তো সবাই অবাক হয়ে যাচ্ছে, একজন ফার্স্ট চয়েস প্লেয়ার যার ভিত্তিমূল্য 2 কোটি রুপি, তাকে কেন 182 নাম্বার সিরিয়ালে ওঠানো হয়েছে? এই সিরিয়ালটা তো 75 লক্ষ টাকার প্লেয়ারদের সিরিয়াল। দর্শক, এই গরমিলটা করে বসে বিসিসিআই অর্থাৎ আইপিএল কর্তৃপক্ষ। দর্শক, ওই সময়ে চেন্নাইয়ের ম্যানেজমেন্টের হাতে ছিল মাত্র 4 কোটি 75 লক্ষ রুপি। প্লেয়ার কিনতে হবে আরও 5টি, কারণ আইপিএল রুলস অনুযায়ী একটি দলকে কমপক্ষে 18 জন এবং সর্বোচ্চ 25 জন করে প্লেয়ার কিনতে হয়। কিন্তু ওই সময়ও চেন্নাইয়ের আরও 5 জন প্লেয়ার কম ছিল। যদি মুস্তাফিজকে ওই সময় 2 কোটি রুপিতে কিনে নিত, তাহলে চেন্নাইয়ের অর্থ 2 কোটি 75 লক্ষ রুপিতে এসে দাঁড়াতো এবং 2 কোটি 75 লক্ষ রুপিতে কখনো আইপিএল এর মতো বড় নিলামে 4 জন প্লেয়ার কেনা সম্ভব নয়। ফলে অর্থ সংকটের কারণে আর কিনতে পারেনি মুস্তাফিজকে। এছাড়াও তারা স্যাম কারেনকে কিনে ফেলেছিল মুস্তাফিজের বদলে, কিন্তু পরবর্তীতে দেখা যায় মুস্তাফিজও আইপিএল এ নিলামে উঠেছে। দর্শক, এখানে চেন্নাই সুপার কিংসের টিম ম্যানেজমেন্টের কোনো দোষ নেই, এগুলো হলো ফ্র্যাঞ্চাইজি, এগুলো প্লেয়ারের ট্যালেন্ট অনুযায়ী প্লেয়ার কিনবে। তারা মুস্তাফিজের জন্য অপেক্ষা করেছে, কিন্তু আসলে গরমিলটা করেছে আইপিএল কর্তৃপক্ষ। তারা মুস্তাফিজের মতো একজন ফার্স্ট চয়েস প্লেয়ার যার ভিত্তিমূল্য 2 কোটি রুপি, তাকে 182 নাম্বার সিরিয়ালে উঠিয়েছে, অথচ তাকে তোলা উচিত ছিল একদিন আগে, অর্থাৎ প্রথম দিনের নিলামে, কারণ দ্বিতীয় দিনের নিলামে প্রায় দলের অর্থ শেষ। তাই দ্বিতীয় দিনের সিরিয়ালে উঠে যারা 30 লক্ষ 75 লক্ষ রুপি ওই প্লেয়াররা, তাই ওই সিরিয়ালের মধ্যে মুস্তাফিজকে ঢুকিয়ে দিয়েছে আইপিএল কর্তৃপক্ষ বিসিসিআই। আবার বাংলাদেশি প্লেয়ারদের নিয়ে এনওসিতে ঝামেলা হওয়ায় অনেকের নাম তুলে না আইপিএল কর্তৃপক্ষ। ফলে চেন্নাই সুপার কিংস একটু কনফিউজ ছিল মুস্তাফিজের নাম উঠবে কি উঠবে না। তাই এসব কিছু বিবেচনা করলে অনেকটা পরিস্থিতির শিকার হয়েছে চেন্নাই ম্যানেজমেন্ট, যার প্রধান দায়ভার আইপিএল কর্তৃপক্ষর।